Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। তো আমার ফেয়ারওয়েলের প্রোগ্রামের এটা হলো পার্ট 3। আর এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে সকল টিচারদের উদ্দেশ্যে vote of thanks একটা মেসেজ দেওয়া হয়েছিল। তো ওটা কমপ্লিট হয়নি, তো আরও কিছু টিচারকে দেওয়া বাকি আছে। তো এটা তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। এছাড়াও আরও অন্য ধরনের প্রোগ্রাম আছে, ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। সকলের উদ্দেশ্যে, আমার প্রিয় স্যার ম্যামদের উদ্দেশ্যে a vote of thanks. So keep watching.
Madhurima Chowdhury ma'am, মানে আমাদের প্রিয় এমসি ম্যাম। ম্যাম মাঝে মাঝে অনেক কিছু ভুলে যান, কিন্তু ম্যাম আমাদের সবসময় মনে রাখেন। আর ম্যামের সেই ভুলে যাওয়াটাই অনেক মিষ্টি। ম্যাম, তোমাকে কোনো দিন ভুলবো না। ভালো থেকো ম্যাম।
আমি বলছি আমাদের সবার প্রিয় রুনা ম্যামকে নিয়ে। অদ্ভুত এক সংমিশ্রণে গড়া মানুষটি। মাঝে মাঝে খুব রেগে যায়, কিন্তু বলতে ভয় করে কিছু একটা, যেন মনে হয় এক্ষুনি বকে দেবেন। আবার মাঝে মাঝে খুব হাসেন, হাসান, মনে হয় সব কিছু অনর্গল খুলে বলা যাবে। ম্যাম, আপনি খুব সুন্দর, আপনার হাসিটা আরো সুন্দর। ভালোবাসি ম্যাম, ভালো থাকবেন, হাসতে থাকবেন।
একটা নারকেল যেমন হয়, বাইরে শক্ত হয়, কিন্তু ভিতরে একেবারে নরম। এটাই আমাদের মালা ম্যাম। ম্যাম, তুমি যে ক্লাসে আমাদেরকে বকো, "এই সবাই চুপ কর", এই জিনিসটা সবসময় মনে রাখবো। ম্যাম কোনোদিনও ভুলবে না আমাকে, কিন্তু তোমাকে অনেক মিস করবো, অনেক আদর করি আর সবসময় মনে রাখবো।
আমাদের যত সমস্যা সব গিয়ে আমরা ঢালি আমার যার, তিনি খুব প্রিয়, অনন্ত প্রিয় একজন। তিনি আমাদের সব কথা শুনেন, ধৈর্য সহকারে সিদ্ধান্ত নেন এবং সব সমস্যার সমাধান করে দেন। জানি না আমাদের প্রতি আপনার কোনো রাগ আছে কি না, থাকলেও ঝেড়ে ফেলুন। আপনার ভালোবাসাই যেন আমরা পাই। আর সেই মানুষটি হলো আমাদের প্রিয় সঞ্চিতা ম্যাম।
সো তোমরা দেখতেই পেলে সকল টিচারদের উদ্দেশ্যে a vote of thanks message দেওয়া হয়েছে। আর এখন যিনি সঙ্গীত পরিবেশন করছেন, উনি আমাদের খুবই প্রিয় একজন শিক্ষিকা, একজন টিচার, একজন ম্যাম, যিনি খুবই সুন্দরভাবে মানে আমাদেরকে নাচ শেখানো থেকে শুরু করে সঙ্গীত, তারপর ক্রাফটের বিভিন্ন কাজ ম্যাম খুব ভালো করে করতে পারেন। তো ম্যামের গানটা অসাধারণ ছিল। এরপর 12 নাম্বার যে ডান্সটা, ওটা ছিল वो दिन भी क्या दिन थे। এটা গেয়েছে থার্ড সেমিস্টারের মানে কিছু স্টুডেন্টসরা, ওরা দলগতভাবে ওটা পরিবেশন করেছে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে করেছে, মানে এটা দেখে তো আমি একদম ফিদা হয়ে গেছি। ওরা আমাদের এত সুন্দর সুন্দর গান এবং ডান্স ডেডিকেট করেছে, জাস্ট অসাম। তো পরের পার্টের জন্য তোমরা ওয়েট করো and don't forget to subscribe my channel. Bye and take care.